হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা নগদ অ্যাকাউন্টের পিন নাম্বার ভুলে গিয়েছেন অথবা পিনটি লক করে ফেলেছেন, তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে অফিসে কল না দিয়ে নতুন পিন নাম্বার আবারও সেট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নগদের পিন নাম্বার ভুলে গেলে বা লক হয়ে গেলে সেই পিন নাম্বারটা রিসেট করে নতুন পিন সেট করার জন্য আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসতে হবে। ডায়াল প্যাডে চলে আসার পর আপনাকে একটি কোড ডায়াল করতে হবে। কোডটি হচ্ছে *167# কোডটি ডায়াল করতে হবে। কোডটি ডায়াল করার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে, আপনি দেখতে পারবেন। এখানে আপনি দেখুন 8টা অপশন রয়েছে। 1 নম্বরে রয়েছে ক্যাশ আউট, 2 নম্বরে রয়েছে সেন্ড মানি, 3 নম্বরে রয়েছে মোবাইল রিচার্জ, 4 নম্বরে রয়েছে পেমেন্ট, 5 নম্বরে রয়েছে বিল পে, 6 নম্বরে রয়েছে EMI payment, 7 নম্বরে রয়েছে মাই নগদ, 8 নম্বরে রয়েছে পিন রিসেট। তো আপনি পিন রিসেট করতে চাচ্ছেন, তাই 8 নম্বরটা নিচে লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করবেন। যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক করেননি তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন তিনটা অপশন রয়েছে। আপনি প্রথমে দেখতে পারবেন ফরগেট পিন, তারপর চেঞ্জ পিন, এরপর মেনু। তো আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন, তাই এখানে ফরগেট পিন 1 নম্বরটা নিচে লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে, আপনি দেখতে পারবেন। এখানে আপনাকে এনআইডি কার্ডের নাম্বারটা দিতে হবে। আপনি যে এনআইডি কার্ড দিয়ে আপনার নগদ অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করেছিলেন বা খুলেছিলেন, সেই এনআইডি কার্ডের নাম্বারটা এখানে লিখে দিতে হবে। এনআইডি কার্ডের নাম্বারটা লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করতে হবে। সেন্টারের উপর ক্লিক করার পর ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আপনার এনআইডি কার্ডের যে জন্ম সালটা আছে 4 সংখ্যার, সেই 4 সংখ্যার জন্মসালটা এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করতে হবে। সেন্টারের উপর ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন, আপনি যদি 90 দিনের মধ্যে কোনো ট্রানজ্যাকশন করেছেন কি না। যদি আপনি কোনো ট্রানজ্যাকশন করে না থাকেন তাহলে 2 নম্বরে রয়েছে না, তাই নিচে 2 নম্বরটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন please wait for the SMS for confirmation. তো আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন কনফার্মেশন SMS-এর জন্য। তো দেখুন আমার ফোনে কিন্তু একটা SMS চলে এসেছে। তো আমি SMSটা ওপেন করব, তাই SMS-এর উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন your pin reset request successful.
আপনি যে নগদ অ্যাকাউন্টের পিন রিসেট করার জন্য যে রিকোয়েস্টটা পাঠিয়েছিলেন সেটা সফলভাবে রিসেট হয়ে গেছে। তো এখন আপনাকে নতুন পিন সেট করতে হবে, তার জন্য আবারও কল অপশনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবারও একটি কোড ডায়াল করতে হবে, *167# কোডটি ডায়াল করতে হবে। কোডটি ডায়াল করার পর এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন pin set up, enter new pin. এখন আপনি নতুন পিনটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেন্টের উপর ক্লিক করবেন। সেন্টের উপর ক্লিক করার পর আবারও সেই নতুন পিনটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আবারও সেন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারেন আপনার নগদ অ্যাকাউন্টে নতুন পিন সেট হয়ে গেছে। এখন যদি আপনি আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্সটা চেক করতে যান তাহলে নিচে 7 নম্বরটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন ব্যালেন্স ইনকোয়ারি, তাই নিচে 1 নম্বরটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এন্টার পিন, আপনি যে নতুন পিনটা সেট করলেন সেই পিন নাম্বারটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন আপনার নগদ অ্যাকাউন্টে কত টাকা আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।